চাকরির দাবিতে কারখানার গেটের সামনে মৃতদেহ রেখে বিক্ষোভ স্থানীয়দের। গত 13ই অগস্ট জামুরিয়া শেখপুরের বাসিন্দা শিবু টুডু নামের এক শ্রমিক জামুরিয়া ইকরা শিল্প তালুকের কেলেস্টার স্পঞ্জ লিমিটেড কারখানায় কাজ করার সময় অসুস্থ হয়ে পড়ে। তাকে তড়িঘড়ি আসানসোল ইএসআই হাসপাতালে ভর্তি করা হয়। গত 28 তারিখ বিকেলে মারা যায়। এরপরই পরিবারের লোকজন ও স্থানীয়রা গতকাল রাত 9টা থেকে মৃতদেহ কারখানার গেটের সামনে রেখে চাকরির দাবিতে বিক্ষোভ দেখায়। প্রায় 12 ঘন্টার মৃতদেহ রাখার পরেও কারখানা কর্তৃপক্ষ পরিবারের সাথে কোনো কথা বলেনি। এর আগেও 2020 সালে কারখানায় কাজ করার সময় আহত হয়ে মারা যায় এক শ্রমিক। তার পরিবারের সদস্যদের কেউ এখনো পর্যন্ত কাজে নিয়োগ করা হয়নি। তাদের দাবি, অবিলম্বে এই দুই পরিবারের সদস্যদের চাকরিতে নিয়োগ না করা হলে বৃহত্তর আন্দোলনে যাবেন তারা। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
আমার স্বামীর আগে কোমরে ব্যথা ছিল, আর আচমকা হয়ে গেল এক শিরা, এক শিরাটা পেকে গেল, তাই জন্য হাসপাতালে ভর্তি করেছিলাম। তো অল্প ডাক্তার জবাব দিয়ে দিচ্ছে, আমরা ঠিক করতে পারবো না। তো ওরা বলছিল যে আমরা ঠিক করছি, আবার বাড়াবাড়ি চলে গেছে।
কোথায় ভর্তি ছিল?
আসানসোলে হসপিটালে, সিসাই হসপিটাল।
কারখানায় কাজ করতে করতে কি অসুস্থ ছিল?
হ্যাঁ?
কারখানায় কাজ করতে করতে অসুস্থ ছিল?
না, না। হ্যাঁ, কাজে কাজেই অসুখ হয়েছিল, তাই অমনি করে করছিল। তো আমি এখন স্যার কি করব? আমি ছোট বাচ্চা নিয়ে, ছোট ছোট বাচ্চা নিয়ে, তো আমাকে কাজ চাই।
তো কাজ করতে করতে এখান থেকে অসুস্থ হয়, এখানে ইএসআই ভর্তি করা হয়, তারপরে ডেথ করে যায়। আমাদের এখানে দাবি আছে যে এর বউ আছে, একে কাজ দিয়ে যায়। আর ম্যানেজমেন্টের সঙ্গে আমাদের
এর আগে সেমন তোলা
এর আগে একটা কেস হয়েছে এরকম, তো এর কোনো অ্যাকশন নেওয়া হয়নি, কাজ ফাজ কিছু দেওয়া হয়নি। আমাদের চিমা নাম একটা ওর, চিমা কোড়া, আমাদের পাশের গ্রামের এখানে শ্যামলতলায় কৃষ্ণা কোড়া। তো ওর মানে এই দুটো জনে করা হয়।
কতক্ষণ থেকে বডিটা রাখা আছে এখানে গেটে?
দুজনেরই চাকরি আজকে ইমিডিয়েটলি।
আজকে যেমন করা হয় দুজনকারে।
বলছি, গেটে কতক্ষণ থেকে বডিটা রাখা আছে?
12 ঘন্টা।
কারখানা কর্তৃপক্ষ কি কথা বলেছে এই ব্যাপারে একবারও তার সঙ্গে?
কিছু এখন পর্যন্ত কিছু কথা হয়নি।
এখন আপনারা কি চাইছেন?
এখন চাইছি আমরা যাতে দুজনকারে ইমিডিয়েটলি কাজ হোক।
দুজনে ইমিডিয়েটলি যতক্ষণ কাজ হবে ততক্ষণ বডি থাকবে।
হ্যাঁ, যতক্ষণ না আমাদের এই দাবি না পূরণ করে ততক্ষণ না বডি থাকবে এখানে।
কি নাম আপনার?
আমার নাম প্রশান্ত।
প্রশান্ত কি?
প্রশান্ত বাউরি।
কালকে 5টার সময় এক্সপায়ার হয়ে যায় শিবু টুডু। কালকে আমরা 8টার সময় বডি এখানে নিয়ে এসেছি। তারপরে থেকে ম্যানেজমেন্টের কোনো হেলদোল নাই এখন পর্যন্ত। আমরা গত 17 তারিখে অ্যাডমিট করেছিলাম ইএসআই হসপিটালে। তা অসুস্থ হওয়ার কারণে ওইখানে মারা যায় 28 তারিখে 5টার সময়। তারপরে থেকে আমরা কর্তৃপক্ষ কোনো খোঁজ খবর পাচ্ছি না, এবং কি আপনাদের পুলিশ এইখানে বারবার আসছে, আমাদেরকে বলছে বডি হাঁটাতে, বডি হাঁটাতে। তো আমরা একটাই দাবিতে এইখানে সম্মুখীন হয়েছি যে আমাদের ওই যে পরিবারকে একটা সিম্প্যাথি গ্রাউন্ডে একটা চাকরি দেওয়া হোক, ও যেন সংসারটা বেঁচে যাবে। একটু ছোট্ট দুটো বাচ্চা আছে, একটুকু ওদের চোখ দিকে দেখে পথে ম্যানেজমেন্ট যদি কিছু ব্যবস্থা করে দেন ওদের কাজের জন্য ওই ক্যাটাগরিতে, এইটাই আমি দাবি দেওয়া জানাই ম্যানেজমেন্ট কর্তৃপক্ষকে। এবং তাড়াতাড়ির মধ্যে করুন, কারণ 12 ঘন্টা পেরিয়ে গেল, অতিক্রম হয়ে গেছে, বডি ডিকম্পোজ হয়ে যাবে, গন্ধ ছাড়বে এখন। তার জন্য আমি পুলিশ প্রশাসন এবং এই হেলেস্টার স্পঞ্জ লিমিটেডকে জানাই যে তাড়াতাড়ি করার জন্য। হ্যাঁ, ম্যানেজমেন্ট তো আমাদের সঙ্গে বসেই নেই, দেওয়া চাওয়াই নেই, কারোর সঙ্গে ম্যানেজমেন্টের সঙ্গে কথাই হয়নি।
ম্যানেজমেন্ট কি বলেছে?
ম্যানেজমেন্ট আসছে না।
আপনার নাম?
আমার নাম বাবলু হাঁসদা, আমি ওদের বাড়ির জামাই, বড় জামাই।